সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, দোকান, বাড়ি বা ঘর গোপন শত্রুর শত্রুতামি থেকে কিভাবে রক্ষা করতে হবে, এর সঠিক উপায়টি কি, সঠিক সমাধানটি কি, আজকের ভিডিওতে জানাবো। যাদের ঘরের সমস্যা থাকে, ঘরে মানুষের অসুস্থতা লেগেই থাকে, একটার পর একটা অসুস্থতা লেগেই থাকে, ঋণের ঝামেলা থেকে কোনোভাবে মুক্তি পাচ্ছেন না, ঘরের বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, সংসারে অশান্তি লেগেই থাকে, সংসারের মানুষের কোনো আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে না, ঘরে কুনজর করে রাখা হচ্ছে, Black Magic বা কুফরি করে রাখা হচ্ছে, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ঘরের সমস্যার সমাধানের যে উপায়টি, সেই উপায়টি হচ্ছে গজাল। এছাড়া যদি কারো দোকানে বিক্রি হয় না, একসময় দোকানে ভালো বিক্রি হতো, কাস্টমার আসতো, কিন্তু এখন দোকানে বিক্রি হচ্ছে না, কাস্টমার আসছে না, পাশের দোকানে ঠিকই বেচাকিনি হচ্ছে, আপনার দোকানে মাল আছে কিন্তু বিক্রি হচ্ছে না, পাওনাদারের কাছ থেকে আপনি পাওনা টাকা আদায় করতে পারছেন না, আপনার অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, সংসারে অভাব অনটন লেগেই আছে, আপনার আয় ইনকাম দিয়ে আপনি সংসারের উপার্জন ঠিক মতো চালাতে পারছেন না, সংসার নিয়ে আপনি কষ্টের দিন যাপন করছেন, ছেলের বেতন দিতে পারছেন না, মেয়ের স্কুলের বেতন দিতে পারছেন না, সংসারে একটা হিজিবিজি অবস্থা হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ঘরের চার কোনায় চারটা গজাল রাখবেন। আপনার ঘরে যদি তিনটা রুম থাকে তাহলে তিনটা রুমে দুটো করে বা চারটা করে রাখবেন, মানে প্রতিটা রুমে দুটো করে অথবা চারটা করে রাখবেন গজালগুলো। এছাড়া যাদের দোকানে বেচাকিনি হয় না, দোকানের ড্রয়ার যেটি হচ্ছে ক্যাশ বাক্স বলে থাকি, সেই ড্রয়ারে আপনি দুইটা গজাল অথবা চারটা গজাল যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন ফজরের নামাজের পরে বা এশার নামাজের পরে রেখে দিবেন। দেখবেন আপনার দোকানে 7 দিনের মধ্যে কাস্টমারের বিল লেগে যাবে, আপনি বেচাকিনি করে কুল পাবেন না, আপনার ঘরের সমস্যার সমাধান হবে। আপনার ছেলে বা মেয়ের বিয়ের সম্বন্ধ আছে কিন্তু বারবার বিয়ে ভেঙে যায়, বা বিয়ে ভেঙে যায়, অথবা আপনার মেয়ের ডিভোর্স হয়েছে কিন্তু বিয়ে হচ্ছে না, ভালো পাত্র পাচ্ছেন না বা ভালো পাত্রী পাচ্ছেন না, এই সমস্যার সমাধানের জন্য এই গজাল। এই যে গজালগুলো দেখতে পাচ্ছেন, এই গজালগুলো হচ্ছে সবচাইতে কার্যকরী। এই যে গজালগুলো, এই যে দেখুন, এইখানে আমি যে গজালগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে তুরস্কের ইস্তাম্বুল থেকে বাংলাদেশে একমাত্র আমরাই এটা বিক্রি করে থাকি গত 7 বছর যাবত। বাংলাদেশের অসংখ্য জেলা উপজেলায় পাইকারি খুচরা আমরা বিক্রি করে থাকি। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা সহ প্রত্যন্ত অঞ্চলে জেলা উপজেলাগুলোতে অনেক কবিরাজ, তান্ত্রিক, মসজিদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবরা বাড়ি বন্ধ করে দেন। বাড়ি বন্ধ করার জন্য এই গজাল থেকে আর কোনো শক্তিশালী পাওয়ারফুল কোনো জিনিস নেই। গজালগুলো এবার আমি আপনাদেরকে দেখাবো। আপনার ঢাকা শহরে দেখুন, যাদের ঢাকা শহরে ফ্ল্যাট আছে, আপনি এখানে কালো সুতা দিয়ে, এই যে ছিদ্র করা আছে, কালো সুতা দিয়ে ঘরের চার কোণায় আপনি চারটি ঝুলিয়ে রাখবেন বা দুটি ঝুলিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার আর্থিক অবস্থার উপরে ডিপেন্ড করে। সংসারের অশান্তি লেগেই আছে, আপনার সংসারে প্রায় ঝামেলা হয়, প্রায় ঝঞ্ঝাট হয়, অভাব অনটন লেগে আছে, এই গজালগুলো আপনার ঘরে ঝুলিয়ে রাখবেন দুটো করে, প্রতিটা রুমে দুটো করে অথবা চারটা করে। এছাড়া যাদের অফিসে কাস্টমার আসছে না, ক্লায়েন্ট ছুটে যাচ্ছে, অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, আপনার অফিসের চার কোণা চারটা গজাল এইভাবে ঝুলিয়ে রাখবেন কালো সুতা দিয়ে শনিবার বা মঙ্গলবার দিন। এই যে দেখুন আল্লাহর পবিত্র কোরআনের কালাম, এই গজালগুলো আল্লাহর পবিত্র কোরআনের কালাম লেখা আছে। এটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আনি। এই যে দেখুন ইনটেক প্যাকেটগুলো দেখাই, এইভাবে ইনটেক প্যাকেট হয়ে আসে। এখানে চারটা আছে, চারটা হচ্ছে এক সেট। আমার প্রতিটা ভিডিওতে আমি গজালের দাম ওপেনলি বলে দেই, কারো মনের মধ্যে যেন কোনো সন্দেহ না থাকে। প্রতি 4 পিস গজাল, মানে চারটা হচ্ছে এক সেট গজালের দাম হচ্ছে 3200 টাকা। আজ থেকে 6 বছর আর 7 বছর আগেও আমরা যে দামে বিক্রি করছি, বর্তমানে সেই দামে বিক্রি করছি এই গজালগুলো। এই গজালগুলো খুব পাওয়ারফুল গজাল। এটি একটি স্পিরিচুয়াল এবং এনার্জেটিক পাওয়ারফুল গজাল এবং পবিত্র কোরআনের বিভিন্ন কালাম দ্বারা, নকশা দ্বারা, আয়াত দ্বারা এই গজালগুলো তুরস্কের ইস্তাম্বুলে তৈরি করা হয়। এটি সম্পূর্ণ পিতলের। এক একটা গজালের ওয়েট হচ্ছে আপনার 230 থেকে 240 গ্রাম এক একটা গজালের ওয়েট। এই চারটা গজাল আপনার হাফ কেজির বেশি, প্রায় 800-900 গ্রাম ওজন হবে এই চারটা গজাল। এরপরে যাদের জমি বেচাকিনি হচ্ছে না বা ফ্ল্যাট বিক্রি হচ্ছে না, ফ্ল্যাটে ভাড়াটিয়া আসছে না, আপনার ফ্ল্যাটে সমস্যা, বা আপনার গ্রামের বাড়িতে সমস্যা, আত্মীয় স্বজন আপনার সম্পত্তি দিচ্ছে না, আপনার চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই আপনার সম্পত্তি নিয়ে যাচ্ছে, এই গজালগুলো আপনার বাড়ির চার কোণা চারটা পুঁতে রাখবেন। এটি হচ্ছে বাড়িতে রাখার গজাল, এটা হচ্ছে বড় সাইজ, বড় সেট। এটার হচ্ছে আবার দাম হচ্ছে 4800 টাকা। এটার দাম হচ্ছে 4800 টাকা, চার পিসে দাম হচ্ছে 4800 টাকা। পুরো বাংলাদেশে যত কবিরাজের দোকান আছে বা যারা কবিরাজি করেন বা যে জ্যোতিষী করেন বা তান্ত্রিকতা করেন, আমাদের কাছ থেকে নিয়েই অনেকে বিক্রি করে থাকেন। এই যে নকশাগুলো দেখুন, আপনারা ভালো করে ক্যামেরায় নকশাগুলো দেখুন, আমি আপনাদেরকে দেখাই। অরিজিনাল গজাল, এই গজালটা বড় যে গজালটা, একটার ওয়েট হচ্ছে আপনার 400 গ্রাম, মানে চারটা গজালের ওয়েট আপনার প্রায় 1.5 কেজি প্লাস। এই চারটা গজালের ওজন প্রায় 1.5 কেজি প্লাস, আপনি ওজন করেও নিতে পারবেন। এটি তুরস্কের ইস্তাম্বুল থেকে বাংলাদেশে একমাত্র আমরাই আনি। এই যে দেখুন খোদাই করে আরবি নকশাগুলো লেখা। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, এই সমস্যার সমাধানের জন্য সবচাইতে ম্যাজিকের মতো কাজ করবে। আপনি অনেক কবিরাজের কাছে গেছেন, অনেক তান্ত্রিকের কাছে গেছেন, অনেক হুজুরের কাছে গেছেন, কিন্তু সঠিক সমাধান পান নাই। এই গজাল হতে পারে আপনার সমস্যার একমাত্র সমাধান। এটি আমি ওপেন চ্যালেঞ্জ করে ভিডিওতে বলতে পারি, 30 দিনের মধ্যে আপনারা ফলাফল পাবেন। 7 দিনের থেকে শুরু করে 30 দিনের মধ্যে ফলাফল পাবেন। এই গজালটি আপনার ঘরের চার কোনায় চারটা অথবা দুটা করে প্রতিটা রুম, আপনার বাসায় যদি তিনটা রুম থাকে, তিনটা রুমে আপনি 6টা রাখতে পারেন, অথবা তিনটা রুমে আপনি 12টা রাখতে পারেন। ফজরের নামাজের পর বা এশার নামাজের পর যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন দোয়া দরুদ পাঠ করে আপনি ঘরে ঝুলিয়ে রাখবেন বা আপনার দোকানে ঝুলিয়ে রাখবেন বা আপনার অফিসে ঝুলিয়ে রাখবেন। আপনার আয় বৃদ্ধি হবে, গোপন শত্রুর শত্রুতামি থেকে রক্ষা পাবেন, পাওনা টাকা ফেরত পাবেন, এমনকি দোকানে আপনার কাস্টমার বা আপনার অফিসে আপনার ক্লায়েন্ট আসতে বাধ্য থাকিবে। আপনার ঘরের যে সমস্যাগুলো আছে দীর্ঘদিন যাবৎ, এই সমস্যা থেকে আপনি কোনোভাবেই উত্তরণ পাচ্ছেন না, নানান জনের কাছে গেছেন, নানান ভাবে টাকা পয়সা খরচ করেছেন, কিন্তু আমি বলবো অনেক হুজুররা বাড়িতে গিয়ে এই গজালগুলো আপনাদের বেঁধে দেয়। অনেক মসজিদের ইমাম সাহেব বা হুজুররা আমাদের কাছ থেকে নিয়েই বেঁধে দেয়। এই গজালগুলোর দাম আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, চারটার সেট হচ্ছে 3200 টাকা, মানে চারটা গজাল এইরকম 4 পিস গজালের দাম হচ্ছে 3200 টাকা, মানে হচ্ছে এক পিস গজালের দাম হচ্ছে 800 টাকা।
বাংলাদেশে একমাত্র আমরাই এই গজালটি পাইকারি বিক্রি করি। বাংলাদেশের যেখানে যারা বিক্রি করছেন সবাই ম্যাক্সিমামই কিন্তু 80% বিক্রেতারা, খুচরা বিক্রেতারা কিন্তু আমাদের কাছ থেকেই নিয়ে বিক্রি করেন। সেটি চট্টগ্রাম হোক, নোয়াখালী হোক, ফেনী হোক, বরিশাল হোক, সিলেট হোক, খুলনা হোক, রাজশাহী হোক, দিনাজপুর হোক বা বাংলাদেশের যে কোনো অঞ্চল হোক, আমাদের কাছ থেকেই নিয়েই কিন্তু কবিরাজরা, তান্ত্রিকরা বা জ্যোতিষীরা বা মুফতি মাওলানা সাহেব বা ইমাম সাহেবগণ বা মুয়াজ্জিন সাহেবগণরা আমাদের কাছ থেকে নিয়েই এই অলৌকিক গজালগুলো বিক্রি করে থাকেন। এটি খুব পাওয়ারফুল, স্পিরিচুয়াল এনার্জেটিক পাওয়ারফুল গজাল। এই গজালগুলো যদি আপনি ব্যবহার করতে পারেন, রাখতে পারেন, তাহলে আপনার 7 দিনের মধ্যেই আপনার ঘরের সমস্যার সমাধানের আস্তে আস্তে শুরু হবে। 30 দিনের ভিতরে পূর্ণ ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনি পার্সেল নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারেন। আর সরাসরি যদি আমাদের শোরুমে আপনারা এসে নিতে পারেন, আমাদের শোরুমের জাস্ট বিউটি আপনারা দেখুন, বিভিন্ন রকম প্রোডাক্ট আছে। এনি প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আমাদের শোরুম থেকে। বিভিন্ন রত্ন পাথর আছে, চাইলে আপনারা অরিজিনাল অথেন্টিক রত্ন পাথর আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। এখানে অনেক ধরনের রত্ন পাথর আছে, চাইলে পাইকারি নিতে পারবেন। দীর্ঘ 18 বছর যাবত আমরা সকল প্রকার রত্ন পাথর পাইকারি এবং খুচরা বিক্রি করি সারা বাংলাদেশে। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু অনেক জ্যোতিষ কবিরাজরা দ্বিগুণ দামে আপনাদের কাছে বিক্রি করে। তাই যদি কেউ সরাসরি নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয় থাকে, আমি অনুরোধ করব যারা আমার নিয়মিত শ্রোতা আছেন, যারা আমার চ্যানেলে দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখেন, তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে আপনার একটি শেয়ারের কারণে একটি পরিবারের সমস্যার সমাধান হবে। হয়তো অনেকেই লোক লজ্জার ভয়ে তার সমস্যাগুলো বলতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে তার অনেক সমস্যা আছে। আপনার একটি শেয়ারের কারণে তার সমস্যার সমাধান হবে এবং সঠিক জিনিসটি সে পাবে। আপনারা সকলেই ভালো থাকুন।